সম্মানিত দর্শক, আশা আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি সর্বদাই চেষ্টা করি আপ মালয়েশিয়ার আপডেট খবর পৌঁছে দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় আজকের মালয়েশিয়ার গুরুত্বপূর্ণ আলোচনা করব। মালয়েশিয়ার যে তিনটি কাজের বেতন বেশি হয়ে থাকে তা হলো, এক নম্বরে হলো বিসির কাজ। বিসি মানে রোডের কাজ, ডিউটি হবে বারো ঘন্টা, আট ঘন্টার পর থেকে ওভারটাইম। মাসিক বেতন পাবেন আটচল্লিশশো থেকে পাঁচ হাজার রিঙ্গিত পর্যন্ত, যা বাংলা টাকায় নব্বই থেকে এক লাখ টাকা পর্যন্ত। দুই নম্বরে ওয়্যারের কাজ, মানে হলো বৈদ্যুতিক তার ও পাইপ ফিটিংস ইত্যাদি কাজ। মালয়েশিয়ায় এই কাজের বেশি চাহিদা। আপনি যদি একটু পড়াশোনা পড়াশোনা জানা থাকে, শেখার কিছু পড়াশোনা জানা থাকে, শেখার কিছুদিন পর আপনাকে পজিশনে এনে দিতে পারবে। এই কাজের শুরু থেকে বেতন হবে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো রিঙ্গিত, যা বাংলা টাকায় সত্তর থেকে আশি হাজার টাকা হয়ে থাকে। তিন নম্বরে হলো সিলিংয়ের কাজ। শুরুতে আপনাকে সিলিং করতে দেবে না, আপনাকে প্রথমে সাহায্যকারী হিসাবে রাখবে। বেতন পাবেন পঁচিশশো থেকে তিন হাজার টাকা। যারা বর্তমানে মালয়েশিয়ায় আসবেন তারা এই কাজে লাগার চেষ্টা করবেন।
দুইটা পড়েছে নাকি বে?
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে।